বিশ্বকর্মা পুজোর রাতে পশ্চিমবঙ্গে বিস্তীর্ণ অঞ্চলে শক্তিশালী ম্যাডেন জুয়েলার্স এবং অ্যাসোলিন তৈরি হতে পারে, যা জেরে অল্প সময়ে ব্যবধানে কম শক্তিশালী একাধিক নিম্নচাপ তৈরি হতে পারে। মৌসুমি বায়ু অতি সক্রিয় হতে পারে। এই মুহূর্তে অনেকটা দক্ষিণে উড়িষ্যায় নেমেছে মৌসুমি অক্ষরেখা। সেই অক্ষরেখা আবার ওপর দিকে অর্থাৎ উত্তর দিকে দক্ষিণবঙ্গে চলে আসতে পারে বলেই পূর্বাভাস মৌসুমী ভবনের। অ্যাডেন জুয়েলার্স অ্যাসোলেন্স তৈরি হলো রাজ্যে বাড়বে বৃষ্টির পরিমাণ। 18 তারিখে অর্থাৎ বিশ্বকর্মা পুজোর পরদিন থেকেই একেবারে 26শে সেপ্টেম্বর অর্থাৎ চতুর্থ পর্যন্ত রাজ্যে কোথাও কোথাও ভারী বৃষ্টি, আবার কোথাও মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, এমনটাই জানিয়েছেন আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। উত্তরবঙ্গে আজ বুধবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কাল বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও আজ পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। আজ থেকে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। আগামীকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আগামীকাল পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তীব্র গরম এবং ঘামাক্ত অস্বস্তি, বিকেলের পর বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে। দক্ষিণবঙ্গে 8 জেলাতে স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে। এর সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের জেলায়। দক্ষিণবঙ্গ সহ সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি কয়েক পশলা হতে পারে।